এটা হচ্ছে তোমাদের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের যে সিলেবাস রয়েছে তার প্রথমে যে ইউনিটটা রয়েছে, ইউনিট 1-এ বেসিক্স অফ operating system, তার ভিডিও। এই ভিডিওতে আমরা দেখব যে what is operating, মানে বেসিক্স পার্টটা যেটা রয়েছে ডেফিনেশনস আর basics of operating system functions. তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে দেখে নিই what is the meaning of operating system বা operating system বলতে কি বোঝায়, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের নোট রয়েছে, নোটটা তোমরা পেয়ে যাবে যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানে, তো চ্যানেলটার লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো তোমরা সেখান থেকে সবাই জয়েন হয়ে নেবে আর পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবে। আর বই পড়লেও কোনো অসুবিধা নেই, তোমরা এখান থেকেও পড়তে পারো, আবার বই পড়লে আরও বেটার হয়। operating system কি দেখো, আমি একটু এখানে দেওয়া আছে, বাট তার সত্ত্বেও আমি একটু ডিসকাস করি যে operating system অ্যাকচুয়ালি মিনিংটা কি। ধরো অ্যাকচুয়ালি যারা কম্পিউটার চালায়, ধরো আমি বা আমরা বা তোমরা সবাই কম্পিউটার চালাই, তাহলে আমরা হচ্ছি ইউজার। আমরা কি হচ্ছি? আমরা হচ্ছি ইউজার, যারা যারা কম্পিউটারটাকে ব্যবহার করে। আর এখানে রয়েছে কম্পিউটার, ঠিক আছে। তো ইউজার আর এই যে এই কম্পিউটার, এটা হচ্ছে একটা হার্ডওয়্যার ডিভাইস, ঠিক আছে। তো আমাদের দুজনের মাঝে যে একটা ইন্টারফেস বিল্ড করে দুজন যাতে মানে কি ইউজার আর কম্পিউটারের মধ্যে কমিউনিকেশনটা যাতে ঠিকভাবে হয়, তো সেই জন্য কি করা হয়, একটা ইন্টারফেস দেওয়া হয়। তো এই ইন্টারফেসটাই হচ্ছে operating system. এবার ডেফিনেশনটা পড়ি। operating system হলো একটি সিস্টেম সফটওয়্যার। তাহলে প্রথমে বলে দিই এটা একটা কি, এটা হচ্ছে একটা সিস্টেম সফটওয়্যার যেটা সিস্টেম রিলেটেড কাজ করে, যা ব্যবহারকারী ও কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে সংযোগ স্থাপন করে, তাদের মধ্যে কি সমন্বয় সংযোগ স্থাপন করে, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে যে interface between user and computer hardware, এটার মধ্যে একটা ইন্টারফেস। যদি আমি রিয়েল লাইফের এক্সাম্পলে দেখি তাহলে দেখো, যেমন আমাদের শরীরের যে আত্মা, আত্মা হচ্ছে আমাদের কিন্তু একটা operating system, যে আমাদের টোটাল হোল বডিটাকে কন্ট্রোল করছে, যে কিভাবে কি কাজ করবে না করবে সেটা কিন্তু আমাদের আত্মাই করে। দেখবে যদি কোনো মানুষ মারা যায়, তাহলে মারা গেলে তার তো সবই থাকে, তার বডিতে সমস্ত কিছু থাকে, কিন্তু তার যে শরীরে প্রাণ বা আত্মাটা সেটা কিন্তু থাকে নাই। তাহলে সেটাই সিমিলার ওয়েতে যদি কোনো কম্পিউটার সিস্টেমের মধ্যে operating system না থাকে, তাহলে সেটাকে আমরা মৃত বলবো, সেই মেশিনটা কি মৃত, ঠিক আছে। Then example of operating system, যেমন এক্সাম্পলের মধ্যে রয়েছে উইন্ডোজ, লিনাক্স, ইউনিক্স, ম্যাকওএস, অ্যাপেলের ক্ষেত্রে ম্যাকওএস হয়, ঠিক আছে। মোবাইল অপারেটিং সিস্টেমের উদাহরণ কি, অ্যান্ড্রয়েড, যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে, আর আইওএস হয় আইফোন বা অ্যাপেলের যে মোবাইলগুলো হয় সেগুলোর জন্য। আর সার্ভার অপারেটিং সিস্টেমের মধ্যে পড়ছে উইন্ডোজ সার্ভার, উবুন্টু সার্ভার, ঠিক আছে। আর এমবেডেড অপারেটিং সিস্টেমের মধ্যে হচ্ছে RTOS, real time operating system, এটা হচ্ছে একটা এমবেডেড, ঠিক আছে। দেন আর্কিটেকচারে চলে আসি, অপারেটিং সিস্টেমের যে আর্কিটেকচারটা। operating system আর্কিটেকচার বলতে অপারেটিং সিস্টেমের অভ্যন্তরীণ গঠনকে বোঝায়। তাহলে operating system ভিতরে ভিতরে কিভাবে কাজ করে সেইটা হচ্ছে তার আর্কিটেকচারটা, যেখানে ব্যবহারকারী, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, কার্নেল ও হার্ডওয়্যার কিভাবে একে অপরের সাথে কাজ করে তা দেখানো হয়েছে, ঠিক আছে। তাহলে কি বললাম, এখানে দেখা ছবিটা আছে। তাহলে ইউজার মানে কি, যেসব ইউজাররা কম্পিউটার চালায়, ইউজারে কম্পিউটার চালাচ্ছে, ঠিক আছে, অনেক ইউজার থাকতে পারে। তাহলে তারা প্রথমে কি করে, সফটওয়্যার, যেমন ধরো আমরা এই সফটওয়্যারটা যে আমাদের যেটা এখন যেটা ইউজ করছি আমরা, এই সফটওয়্যারটা আমার অ্যাকচুয়ালি এটার উপর আমি যাই কাজ করি, আমার এটা উপরে দেখতে পেলেও operating system কিন্তু ভিতরে ভিতরে কাজটা করে। তাহলে সেখানে কি আছে, সেখানে সিস্টেম সফটওয়্যার হোক বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার হোক, যে দুটোতেই যেটাতেই কাজ করো operating system কিন্তু তার মধ্যে এন্ট্রি নেবে। operating system কি করবে, এখান থেকে কি বলছে, যেমন ওপেন করতে বলছে না ক্লোজ করতে বলছে, কপি না পেস্ট, এই কাজগুলো কিন্তু operating system হ্যান্ডেল করে। কার হেল্প নিয়ে? Through hardware. তাহলে hardware like CPU, RAM, IOD, input output ডিভাইসের সাপোর্টিংয়ে তারা কাজটা করে। এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কার্নেল। তাহলে কার্নেল হচ্ছে অপারেটিং সিস্টেমের মূল অংশ, ঠিক আছে, যা হার্ডওয়্যার ও সিস্টেম রিসোর্সকে নিয়ন্ত্রণ করে। তাহলে অ্যাকচুয়ালি কি অপারেটিং সিস্টেমের একটা পার্ট বা এরা রয়েছে যেটাকে হচ্ছে কার্নেল বলবো। তাহলে সেই কার্নেল কি করবে, সেই কার্নেল অ্যাকচুয়ালি যে কম্পিউটার সিস্টেমের যে হার্ডওয়্যার এরিয়াটা রয়েছে সেই হার্ডওয়্যারের সাথে কমিউনিকেশন করতে হেল্প করে অ্যাকচুয়ালি কে, কার্নেল, ঠিক আছে। নেক্সট, তাহলে এখান থেকে আমরা দেখবো যে সিস্টেম সফটওয়্যার মানে কি। সিস্টেম সফটওয়্যার হলো এমন এক ধরনের সফটওয়্যার যা কম্পিউটার সিস্টেমের অভ্যন্তরীণ কার্যক্রম নিয়ন্ত্রণ করে। তাহলে অভ্যন্তরীণ যে কাজগুলো করে সেগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার, সিস্টেম রিলেটেড। এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার চালানোর জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। আমাদের যে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো রয়েছে লাইক ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলো চালানোর জন্য দেখবে আমাদের একটা, তার আগেই আমরা বলি যেমন আমাদের অ্যান্ড্রয়েড ফোন বলি, তাহলে অ্যান্ড্রয়েডটা হচ্ছে একটা সিস্টেম সফটওয়্যার, আর এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছে সেই অ্যান্ড্রয়েড যার সাহায্যে আমরা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক আমরা ইউজ করতে পারি। এটি হার্ডওয়্যার ও ব্যবহারকারীর মধ্যে সংযোগ স্থাপন করে এবং সিস্টেমের সম্পদ পরিচালনা করে, ঠিক আছে। যেমন কিছুগুলো এক্সাম্পল আমরা বলতে পারি, যেমন operating system, যেমন পপুলার operating system বলতে পারো অ্যান্ড্রয়েড, যেটা আমরা সবাই ইউজ করি মোবাইলের ক্ষেত্রে, ডিভাইস ড্রাইভার, ভাষা অনুবাদক like compiler, interpreter, assembler etcetera. Application software কি? অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এমন এক ধরনের সফটওয়্যার যা ব্যবহারকারীর নির্দিষ্ট কাজের সম্পাদনের জন্য তৈরি করা হয়। মানে ফেসবুক, যেমন আমরা ফেসবুকের ছবি বা চ্যাটিং অ্যাপ্লিকেশনের জন্য, সোশ্যাল মিডিয়ার জন্য, হোয়াটসঅ্যাপ একটা আলাদা কাজের জন্য, ইউটিউব ভিডিও প্ল্যাটফর্মের জন্য, এগুলো হচ্ছে পার্টিকুলার এক একটা আমাদের আমরা নিজেদের কাজের জন্য আমরা তাকে ইউজ করি, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু application software. Google Chrome web browsing এর জন্য আমরা ইউজ করি। এটি সিস্টেম সফটওয়্যারের উপর নির্ভর করে চলে, আর এটা অবশ্যই সিস্টেম সফটওয়্যারের উপর ডিপেন্ড করে চলবে। নির্দিষ্ট সমস্যার সমাধান বা দৈনন্দিন কাজ সম্পন্ন করতে সাহায্য করে। তাহলে যেমন গুগল ক্রোম আমরা রেগুলার বেসিসে ইউজ করি ওয়েব ব্রাউজিং পারপাসে। দেখো তাহলে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ কিছুগুলো হচ্ছে যেমন word processor like MS Word, spreadsheet, Google Sheet or Excel, presentation software, PowerPoint, web browser, Google Chrome etcetera, এইগুলো।
এখানে দেখবো সিস্টেম সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পার্থক্য। সিস্টেম সফটওয়্যার কি বলছে? কম্পিউটারের হার্ডওয়্যার নিয়ন্ত্রণ ও পরিচালনা করে। তাহলে সিস্টেম সফটওয়্যার কি করে? কম্পিউটারের হার্ডওয়্যার নিয়ন্ত্রণ আর পরিচালনা করে। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি করে? ব্যবহারকারীর নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য ব্যবহার করে। পার্টিকুলার মানে কি, অ্যাপ্লিকেশন সফটওয়্যার আমি নির্দিষ্ট কাজের জন্য আমি ব্যবহার করবো সেই সফটওয়্যার। যেমন হোয়াটসঅ্যাপ আমি SMS করার জন্য ইউজ করব, ঠিক আছে, ইউটিউব আমি ভিডিও দেখার জন্য ইউজ করব। যখনই তুমি কম্পিউটার চালু করবে না, কম্পিউটার চালু হলে স্বয়ংক্রিয়ভাবেই চালু হয়। যখনই তুমি কম্পিউটারটা অন করবে অটোমেটিক্যালি কিন্তু সিস্টেম সফটওয়্যার বা উইন্ডোজ যে আমাদের রয়েছে সেই উইন্ডোজটা কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। বাট অ্যাপ্লিকেশনের সফটওয়্যার কার ব্যবহারকারী চালু করলে তবেই চালু হবে। যদি হোয়াটসঅ্যাপ আমি নিজে না চালু করলে কিন্তু তার মধ্যে হোয়াটসঅ্যাপ চালু হবে না, বা গুগল ক্রোম যদি আমরা কম্পিউটারের মধ্যে চালু করতে চাই নিজের থেকে না চালু করলে কিন্তু সেটা চালু হবে না। অ্যাপ্লিকেশন সফটওয়্যারের জন্য প্ল্যাটফর্ম তৈরি করে, অ্যাপ্লিকেশনের সফটওয়্যার যে কোন কোন অ্যাপ্লিকেশনগুলো চলবে সেটার মধ্যে তার জন্য কি করে সিস্টেম সফটওয়্যার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয় যে এখানে এই এই সফটওয়্যারগুলো চলবে। আর সিস্টেম সফটওয়্যার এর উপর নির্ভর করে চলে। তার মানে কি, যে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো কিন্তু সিস্টেম সফটওয়্যারের উপর নির্ভর করে চলবে। যেমন কোনো অ্যান্ড্রয়েড অ্যাপস সেটা কিন্তু iOS বা অ্যাপেলের মোবাইলে কিন্তু সেই সফটওয়্যারটা চলবে না, তার জন্য পার্টিকুলার সেখান থেকে তাদের স্টোর থেকে ডাউনলোড করতে হবে। কম্পিউটার চালানোর জন্য অপরিহার্য মানে থাকতেই হবে, ম্যান্ডেটারি সিস্টেম সফটওয়্যারকে থাকতেই হবে। আর অ্যাপ্লিকেশন হচ্ছে কম্পিউটার চালানোর জন্য অপরিহার্য নয়, না থাকলেও হবে। যেমন আমি হোয়াটসঅ্যাপ যদি মোবাইল ইনস্টল না করি কোনো অসুবিধা নেই, তাও আমার চলবে। দেন এর উদাহরণ হচ্ছে operating system, আর এর উদাহরণ হচ্ছে ওয়ার্ড প্রসেসর বা MS word, এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো, ঠিক আছে। দেন নেক্সট চলে আসছি goal of operating system. Operating সিস্টেমের লক্ষ্যটা কি? তাহলে মেন লক্ষ্য হচ্ছে যে দেখো আমরা যাই কিছু করি সেটা আমার প্রথম কাজ হচ্ছে যে ইজি টু ইউজ, তার মানে কি সহজ ব্যবহারযোগ্যতা, কনভিনিয়েন্স হতে হবে। ব্যবহারের কাছ থেকে হার্ডওয়্যারের জটিলতা লুকিয়ে রেখে কম্পিউটার ব্যবহার সহজ করা। তার মানে কি আমরা যে কম্পিউটার ব্যবহার করছি আমাদেরকে হার্ডওয়্যার রিলেটেড কোনো জিনিসই জানতে হবে না, আমাদের জানার দরকারই নেই যে হার্ডওয়্যার কিভাবে কাজ করছে না করছে। আমরা যেমন খুব ভালোভাবে তাকে ইউজ করতে পারি, বাস। আমার কিছু দেখেই লাভ নেই যে তার মধ্যে র্যাম কিভাবে কাজ করছে, সিপিইউ কিভাবে কাজ করছে। আমার শুধু যেমন আমি যখন ইউজ করব তাকে, সেই ইউজটা যেমন আমার খুব ইজি হয়, খুব সহজ হয়। দেন এফিসিয়েন্সি, সিপিইউ, মেমোরি, আইও ডিভাইসের মধ্যে সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে। এফিসিয়েন্সি মানে কি খুব ভালোভাবে কাজ করা যায় হার্ডওয়্যারের রিলেশন, হার্ডওয়্যারের সাথে। দেন রিসোর্স ম্যানেজমেন্ট, রিসোর্স যেগুলো রয়েছে like CPU, memory, IO devices প্রতিটার সাথে যেমন ঠিকঠাকভাবে কাজ করতে পারে। রিলায়েবিলিটি, যেমন ত্রুটিমুক্ত রাখা, মানে কি কোনো এরর ফ্রি, যাতে আমি আর সব কাজগুলো ঠিকঠাকভাবে হয় তবেই তো আমি সেই অপারেটিং সিস্টেমটা ইউজ করবো। দেন হচ্ছে সিকিউরিটি, সিকিউরিটি প্রোভাইড করা, নিরাপত্তা প্রদান করা।
নেক্সট, অপারেটিং সিস্টেমের মূল কাজ। তাহলে দেখো, আমরা যদি বলি অপারেটিং সিস্টেমের মূল কাজ কি, অপারেটিং সিস্টেমের মূল কাজ হচ্ছে, যদি প্রথম কাজ বলি সেটা হচ্ছে কম্পিউটার সিস্টেমকে চালু করা। আর এই যে কম্পিউটার সিস্টেমে চালু করার প্রক্রিয়া, একে বলা হয় কিন্তু বুটিং। কি করা? বুটিং করা। তাহলে বুটিং প্রক্রিয়ায় কম্পিউটার চালু হলে প্রথমে হার্ডওয়্যার পরীক্ষা হয়। এর মানেটা কি অ্যাকচুয়ালি বলে দিই, যখনই কোনো কম্পিউটার তুমি অন করবে না, তো অ্যাকচুয়ালি কি হয়, তার মধ্যে কিবোর্ড মাউস কানেকশন আছে কিনা, তার মধ্যে কানেক্টিং করা আছে কিনা সেটা চেক হয়। যদি না থাকে তাহলে ওয়ার্নিং দেয় যে এটা কিন্তু কানেকশনে নেই। এরপর স্টোরেজ থেকে, এরপর কি হয়, স্টোরেজ থেকে মানে কি অ্যাকচুয়ালি সেকেন্ডারি থেকে, হার্ড ডিস্ক থেকে অ্যাকচুয়ালি কি হয়, হার্ড ডিস্ক থেকে ওএস এসে পড়ে কোথায় লোড হয়, র্যামে বা সেকেন্ডারি মেমোরিতে এসে লোড হয়, ঠিক আছে। operating system মেমোরিতে লোড হয় এবং সিস্টেম ব্যবহারের জন্য প্রস্তুত হয়। তার মানে কি, প্রথমে operating system যখনই তুমি ইনস্টল করে ফার্স্ট বার যখন তুমি কম্পিউটার কেনো, তখন কম্পিউটারে operating system কোথায় লোড হয়, হার্ড ডিস্কে। কোথায় লোড হয়, হার্ড ডিস্কে। যেমন ধরো আমি যদি এখানে দেখি, যেমন সি ড্রাইভ, দেখবে সি ড্রাইভের যে আইকনটা রয়েছে, দেখো এখানে কিন্তু একটা উইন্ডোজ লাইক আইকন রয়েছে। তার মানে কি, যখনই আমি এটা ইনস্টল করেছিলাম না, তখনই আমার সেই অপারেটিং সিস্টেমটা সি ড্রাইভের মধ্যে এসেছে। এবার যখনই আমি কম্পিউটারটা অন করি, এইখান থেকে সি ড্রাইভ থেকে আমার যে ওএসটা, অপারেটিং সিস্টেমটা, সেটা কোথায় লোড হয়, সেটা লোড হয় কিন্তু র্যামে। আর র্যাম তারপর তাকে কার্য সম্পাদন করে, এক এক করে কাজগুলো করতে থাকে, যেটা তার কাজ। দেন এক নম্বরে চলে আসি user interface management. Operating system like GUI, GUI মানে কি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এখন আমরা যেগুলো দেখতে পাই এটা হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এই সিস্টেমে কি হয়, মানে এখানে ধরো কোনো ফাইল আছে, তো ফাইলকে আমরা দেখবো হলুদ কালারে দেখতে পাই, কোনো সফটওয়্যার আছে তাকে আমরা দেখতে পাই, কপি পেস্ট করার জন্য আইকন আছে, দেখবে কাঁচির মতো আছে, এই টাইপের মানে ভ্যারাইটি সব কিছু আমরা গ্রাফিক্যালি দেখতে পাই। আরেকটা কি ধরনের থাকতো, আরেকটা থাকতো সিএলআই, ক্যারেক্টার ইউজার ইন্টারফেস বা কমান্ড ইউজার ইন্টারফেস, যেটা ব্যবহারের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি হতো, ওই ক্ষেত্রে সবকিছু আমরা ব্ল্যাক স্ক্রিনের মধ্যে কমান্ড করে করে লিখতে হতো, লাইক এরকম, মানে এরকম ভাবে কাজ হতো সবকিছু এখানে জাস্ট টাইপিং করে করে এইভাবে, কোনো কিন্তু আইকন সেখানে গ্রাফিক্যাল ভিউ থাকতো না, ঠিক আছে। তো আমাদের যদি অ্যাকচুয়ালি দেখি operating system দু ধরনের ছিল, একটা ছিল জিইউআই বেস আর একটা ছিল সিইউআই বেস বা সিএলআই বেস, ঠিক আছে, ক্যারেক্টার ইউজার ইন্টারফেস। দ্বিতীয় নম্বর প্রসেস ম্যানেজমেন্ট, প্রোগ্রাম চালানো, বন্ধ করা এবং সিপিইউর সময় বন্টন করা, ঠিক আছে। এগুলো পরে তো ডিটেলসে আছে, সেই জন্য আমি হালকা করে বলে দিচ্ছি যে প্রোগ্রামকে চালানো মানে কোনো প্রোগ্রাম চালানো, তাকে বন্ধ করার জন্য আমরা অপারেটিং সিস্টেমে হেল্প নেই, যে operating system কি করে কোনো প্রোগ্রামকে চালানোর ক্ষেত্রে এবং তাকে বন্ধ করার ক্ষেত্রে সাহায্য করে। দেন মেমোরি ম্যানেজমেন্ট, operating system কি করে, যে কোনো তুমি ধরো কিছু ফাইল বা কোনো কিছু প্রোগ্রাম তুমি রান করলে, সেই প্রোগ্রামটা মেমোরিতে কোন জায়গাতে পাবে না পাবে, মেমোরিতে কতটা জায়গা নেবে র্যামে, সেটা কিন্তু ডিসিশন কে নেবে? Operating system. তাহলে এটা কি করে, তাহলে এটা হচ্ছে একটা মেমোরিকে ম্যানেজমেন্ট করে ঠিকঠাকভাবে। দেন ফাইল ম্যানেজমেন্ট, কারণ ফাইল তৈরি করা, কোনো তুমি ফাইল ক্রিয়েট করলে সেই ফাইল তৈরি করা, তার মধ্যে কিছু তাকে মুছে ফেলা, সংরক্ষণ করা, তাকে কোথায় স্টোর করবে না করবে, এই কাজগুলোও কিন্তু টোটালটা কে করে? Operating system. Then device management, keyboard, mouse connectivity, operating system তাকে হ্যান্ডেলিং করে, তার সাথে কানেক্টিভিটি করে দেয়, আমরা যাতে ঠিকঠাকভাবে কোনো কিছু হার্ডওয়্যার ডিভাইসেস বা ডিভাইসেস আমরা ইউজ করতে পারি আমাদের কম্পিউটারের জন্য। দেন হচ্ছে সিকিউরিটি ম্যানেজমেন্ট, সিকিউরিটি প্রোভাইড করা। দেন নেটওয়ার্কিং, একটা কম্পিউটার আরেকটা কম্পিউটার সাথে কিভাবে কমিউনিকেশন করবে। নেটওয়ার্কিং শেয়ারিং, রিসোর্স শেয়ারিং মানে কি কন্টেন্ট বা ডেটা শেয়ারিং। তাহলে কি operating system কি করে, একটা কম্পিউটার থেকে অপর কম্পিউটারে কিভাবে ডেটা শেয়ারিং করে, এই ক্ষেত্রেও কিন্তু operating system গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমরা দেখবো এইখান থেকে এই যে উপরে যেগুলো দেখলাম না, এগুলো এক এক করে ডিটেলসে দেখবো। তাহলে প্রথম দেখবো প্রসেস ম্যানেজমেন্ট। তাহলে দেখবো প্রসেস ম্যানেজমেন্ট। তাহলে process management is an important function. চলো বাংলাটা দেখি। প্রসেস ম্যানেজমেন্ট হলো অপারেটিং সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ কাজ, যার মাধ্যমে প্রসেস তৈরি করা, চালানো, নিয়ন্ত্রণ করা এবং সমাপ্ত করা হয়। এখানে প্রসেস বলতে চলমান প্রোগ্রামকে বোঝায়। তাহলে প্রসেস কি? প্রসেস মানে হচ্ছে চলমান প্রোগ্রাম। ধরো একটা কোনো প্রোগ্রাম আছে, ঠিক আছে, একটা কোনো প্রোগ্রাম লিখেছো তোমরা, যেমন এর আগে তোমাদের যে সেমিস্টারে ছিল পাইথনের কোনো একটা প্রোগ্রাম লিখেছিলে, ঠিক আছে। তাহলে পাইথনের প্রোগ্রাম প্রথমে কোথায় সেভ রাখো? প্রথমে তোমরা সেভ রাখতে কিন্তু হার্ড ডিস্কে। দেখবে সেটা কোথায় সেভ রাখতে, সেটা সেভ রাখতে কোথায়? হার্ড ডিস্কে। কিন্তু পরে যখন রান করবে না, তখন সেটা যখন রানিং অবস্থাতে আসবে, তাহলে হার্ড ডিস্কে তখন সেটা থাকবে না, তখন সেটা কোথায় চলে আসবে? তখন সেটা চলে আসবে কিন্তু র্যামে। তাহলে এই যে রান করছো না রানিং অবস্থাতে, তাহলে রানিং অবস্থাতে হার্ড ডিস্ক থেকে কোথায় আসছে? র্যামে। আর যখন তুমি এটাকে চালাবে, যে তার মিনিংটা কি, প্রোগ্রামটা কি বলতে চাইছে, যখন তুমি এটা বুঝতে চাইবে যে কি বলতে চাইছে, তুমি ধরো কম্পাইল করলে বা এক্সিকিউটিং করার ট্রাই করছো, যখন সেটা রানিং অবস্থাতে আছে না, যখন এই যে চলছে, মানে এখনো মিনিং ক্লিয়ার হয়নি বাট চলছে, তখন তাকে আমরা বলবো প্রসেসিং হচ্ছে। কি হচ্ছে? প্রসেসিং হচ্ছে। ধরো তুমি আমাকে কিছু বললে আর আমি তার অ্যান্সারটা আমি ভাবছি, তাহলে এই যে ভাবনা ভাবছি, তাহলে এই ভাবনাটাকে বলা হয় প্রসেসিং, থিঙ্কিং। যেমন আমরা বলি না থিঙ্কিং করছি, এই থিঙ্কিং কনসেপ্টটাকেই কম্পিউটারে বলা হয় প্রসেস হচ্ছে। কি হচ্ছে? প্রসেস হচ্ছে। দেন অপারেটিং সিস্টেমের নির্ধারণ করে কোন প্রসেস কখন কত সময়ের জন্য সিপিইউ ব্যবহার করতে পারবে, একাধিক প্রোগ্রাম দক্ষ ও সুষ্ঠুভাবে চলতে পারে। তার মানেটা কি? দেখো এখানে দেওয়া আছে main function of process management. তার মানে কি? প্রসেসকে তৈরি করা, একটা প্রসেসকে তৈরি করা, প্রসেস তৈরি হলো এবং প্রসেস কমপ্লিট হওয়ার পর প্রসেসকে শেষ করা, ফিনিশ করা। তারা সিপিইউতে কত টাইম ধরে চলবে সেটাও নির্ধারণ করবে, যে কত সময় ধরে চলবে।
ধরো দুটো প্রসেসের মধ্যে কানেকশন, দুটো প্রসেসের মধ্যে কমিউনিকেশন করবে। ধরো একটা প্রসেস আছে P1, একটা প্রসেস আছে P2, তাহলে এই দুটো প্রসেসে যদি একে অপরের দরকার হয় তাহলে তারা কিন্তু কমিউনিকেশন করে নেবে যে চলো আমরা দুজন হেল্প নিয়ে কাজটা করি। হতেই পারে এরকম যে দুটো প্রসেসের মধ্যে একজন আরেকজনের প্রতি নির্ভরশীল আছে বা দরকার হয়েছে কোনো এক কারণে, তাহলে তারা কিন্তু তাদের মধ্যে সমন্বয় সাধন করবে, ঠিক আছে। দেন আর কি বললাম যে কোন প্রসেসটা সিপিইউতে কখন আসবে না আসবে, এগুলো কিন্তু সব ম্যানেজমেন্টে আসবে, প্রসেস ম্যানেজমেন্টে। যে কোন প্রসেসটা, ধরো আমার অনেকগুলো প্রসেস আছে, আমি অনেকগুলো প্রোগ্রাম বানিয়েছি, একটা সি এর প্রোগ্রাম আছে, পাইথনের প্রোগ্রাম আছে, ভ্যারাইটিস অফ আমার কাছে কি আছে, প্রসেস আছে। তাহলে কোন প্রসেসটা সিপিইউ কখন পাবে না পাবে সেটা কিন্তু কে করবে, সেটা কিন্তু operating system নির্ধারণ করবে। তার জন্য কি process management system, process management যে কনসেপ্টটা রয়েছে সেটা কিন্তু অপারেটিং সিস্টেমের একটা মূল বা ভাইটাল এরিয়া, ঠিক আছে। দেন 2 নম্বর মেমোরি ম্যানেজমেন্ট। তাহলে মেমোরি ম্যানেজমেন্ট হলো অপারেটিং সিস্টেমের এগেন একটি গুরুত্বপূর্ণ কাজ, যার মাধ্যমে প্রধান মেমোরি বা র্যাম ব্যবহার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা করা হয়। এটি নির্ধারণ করে মেমোরির কোন অংশ ব্যবহৃত হচ্ছে, কোন অংশ ফাঁকা আছে এবং কোন প্রসেস কতটা মেমোরি ব্যবহার করছে, যাতে প্রোগ্রামগুলো নির্বিঘ্নে দক্ষভাবে চলতে পারে। তার মানেটা কি, ধরো এই যে র্যাম রয়েছে না, তো ধরো কোনো তুমি প্রসেস নিলে, তাহলে প্রসেস এবার এসে লোড কোথায় হবে, র্যামে। তাহলে র্যামে কতটা জায়গা নিবে, ঠিক আছে, ফাঁকা জায়গা ফাঁকা আছে কিনা অলরেডি, কারণ ধরো র্যাম যদি ফাঁকা না থাকে তাহলে তো কোনো প্রসেস সেখানে ঢুকতে পারবে না, তাহলে কি হবে, সেই জন্য সে টোটালটা কিন্তু ম্যানেজিং করবে যে সেখানে অ্যাভেলেবেল স্পেস আছে কিনা, ফাঁকা জায়গা আছে কিনা, তার মধ্যে র্যামের মধ্যে আমি কতটা জায়গা তাকে দিব, ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু নিয়ন্ত্রণ করবে। দেখো আমি যদি দেখি যে ফাংশনস অফ মেমোরি ম্যানেজমেন্ট, তাহলে কি হচ্ছে, মেমোরি বরাদ্দ ও মুক্ত করা, কতটা মেমোরি আমি তার জন্য নিব, মেমোরির হিসাব রাখা যে আমি কতটা মেমোরি ব্যবহার করেছি, ফিউচারে যদি আরও কোনো প্রসেস আসে তাহলে সেই প্রসেস জায়গা পাবে কি পাবে না সেটা কিন্তু। দেন সংঘর্ষ প্রতিরোধ করা, মেমোরি সংঘর্ষ মানে কি, ধরো এখানে একটা প্রসেস আছে P1 আর এখানে একটা প্রসেস আছে P2, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কি হয়, যাতে একটা প্রসেস আরেকটার পর কোনোভাবেই কনফ্লিক্ট না হয়, P1 P1 এর জায়গাতে থাকে, P2 P2 জায়গাতে থাকে, ঠিক আছে, যাতে এটা হচ্ছে যে সংঘর্ষ প্রতিরোধ করা। দেন র্যামের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা, মানে যাতে র্যামকে খুব ভালোভাবে তুমি ইউজ করতে পারো। Then next file management. File management হলো অপারেটিং সিস্টেমের একটা কাজ যার মাধ্যমে সেকেন্ডারি স্টোরেজের ফাইল সংরক্ষণ, সংগঠিতকরণ, অনুসন্ধান ও সুরক্ষা করা হয়। তার মানে কি, এটা হচ্ছে কিন্তু সেকেন্ডারি মেমোরি, যেমন হার্ড ডিস্ক রয়েছে যা তোমার বা তোমাদের এসএসডি রয়েছে, সেই এসএসডির মধ্যে কিভাবে ফাইল থাকবে, তাকে কিভাবে বানাবে, এই সব ডিলিটিং করবে বা এই রিলেটেড কাজগুলো। দেখে নাও, ক্রিয়েটিং অ্যান্ড ডিলিটিং ফাইলস, কিভাবে ক্রিয়েটিং মানে কি ফাইল তৈরি করা আর ফাইলকে ডিলিট করা, অর্গানাইজিং ইনটু ডাইরেক্টরিজ, ডাইরেক্টরিজ মানে অ্যাকচুয়ালি যেগুলো তোমরা ফোল্ডার বলো, ঠিক আছে, ডাইরেক্টরিজ মানে হচ্ছে কিন্তু ফোল্ডার।
Then managing file access and permission, যে কোন ফাইলটা তুমি খুলতে পারবে কোনটা পারবে না। Then store and retrieving data, যাতে ফিউচারে তুমি তাকে ভালোভাবে অ্যাক্সেস করতে পারো, মানে গ্রহণ করতে পারো। বাংলাতেও লেখা আছে, কোনো অসুবিধা নেই। ডিভাইস ম্যানেজমেন্ট, ডিভাইস ম্যানেজমেন্ট হলো অপারেটিং সিস্টেমের একটি কাজ যার মাধ্যমে কিবোর্ড, মাউস, প্রিন্টার, ডিস্ক ইত্যাদি ইনপুট আউটপুট ডিভাইসের কার্যক্রম নিয়ন্ত্রণ ও সমন্বয় সাধন করে। তার মানে কি, যে ওই অপারেটিং সিস্টেমের সাহায্যে অপারেটিং সিস্টেম হেল্প করে কি, যাতে আমরা কিবোর্ড, মাউস, আবার প্রিন্টার এগুলোর সাথে কমিউনিকেশন করে ঠিকঠাকভাবে কাজ করতে পারি। এখানে লেখা আছে controlling IO devices, input output ডিভাইসের নিয়ন্ত্রণ করে, বাস এইটুকু। দেন হচ্ছে সিকিউরিটি ম্যানেজমেন্ট। সিকিউরিটি ম্যানেজমেন্ট হলো অপারেটিং সিস্টেমের এখানে একটি গুরুত্বপূর্ণ কাজ যার মাধ্যমে অনুমোদিত ব্যবহার, অপব্যবহার ও ক্ষতি থেকে কম্পিউটার সিস্টেম এবং ডেটা সুরক্ষিত রাখা হয়। ঠিক আছে, লাইক যেমন user authentication, log in system. Log in সিস্টেমে দেখবে যখনই তোমার উইন্ডোজ ওপেন হয় প্রথমেই তোমাকে একটা পাসওয়ার্ড খুঁজে, পাসওয়ার্ড দাও। কারণ কি হতেই পারে যে কম্পিউটারটা তোমার নয় আর তুমি তাকে যদি তুমি তার মধ্যে কোনো ফাইল ডিলিট বা কিছু করে দাও, সেই জন্য কি করে প্রথমেই অপারেটিং সিস্টেম তোমাকে একটা পাসওয়ার্ড প্রোটেক্টিং করে যে তুমি চাইলে লগ ইন মানে অথরাইজড পার্সন যদি হও তুমি যদি তোমারই যদি কম্পিউটারটা হয় তাহলে তুমি কি করবে, সঠিক পাসওয়ার্ড প্রেস করে তুমি কিন্তু কম্পিউটার সিস্টেমে অ্যাক্সেস করতে পারবে। তবে তুমি অ্যাক্সেস কন্ট্রোল পাবে ফাইল আর রিসোর্সের জন্য, ঠিক আছে, প্রোটেকশন দেবে। আর এটাতে কি হয়, ডেটা সিকিউরিটি থাকে আর প্রাইভেসি থাকে, ঠিক আছে। দেন নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং এর মাধ্যমে কি বোঝায়, একাধিক কম্পিউটারের মধ্যে সংযোগ স্থাপন। তাহলে এক বা একাধিক কম্পিউটারের সাথে আমি যদি কানেক্টিং আমার রিসোর্সকে শেয়ারিং করতে যাই, লাইক ধরো একটা প্রিন্টার আছে, আমি দুটো কম্পিউটার থেকে তাকে আমি প্রিন্টিং করতে চাইছি, কারণ দুটো প্রিন্টার কেনার থেকে আমি কি করব, কারণ এট এ টাইম তো আমি দুটো কম্পিউটারে প্রিন্ট করবো না, তো আমি কি করবো যে একটা প্রিন্টার আছে আমি দুটো কম্পিউটার বা একটা কম্পিউটারের সাথে আরেকটা কম্পিউটারের সাথে যখন আমি কোনো কিছু রিসোর্স বা কোনো কিছু কমিউনিকেটিং করব, কোনো কাজ বা কোনো ডেটা বা কোনো ফাইল যদি ট্রান্সফারিং করি, সেই ক্ষেত্রে আমি কি করব, আমি অপারেটিং সিস্টেমের হেল্প করবে যে কিভাবে ডেটাগুলো রিসোর্সগুলো শেয়ারিং হবে না হবে, এটা ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট লেকচারটা।